আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার Tamim tasin vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা এসেছি আমাদের গ্রামের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন আমার তামিম তাসিন তো আমার পাশেই নেই। ওরা এত খুশি যে মানে গ্রামে এসে ওরা গ্রামীণ পরিবেশ দেখে সকালবেলা ঘুম থেকে উঠেই ফুটবল খেলতে গেছে। এই যে আমার ছোট ছেলে এসে গেছে, তাসিন বাবু, তোমার নানি বাড়ি এসে কেমন লাগতেছে বাবা?
ভালো লাগছে, খেলবো খেলবো খেলবো।
হ্যাঁ, তুমি খেলা করবা? তামিম কোথায়?
গেম, গেম খেলতেছে।
তামিম, তামিম শোনো তো বাবা, কি করো তুমি?
আমরা গেম খেলবো।
সকালবেলা উঠে আমরা ফ্রেশ হয়ে যা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে ভাবতেছি যে কি করা যায়। এই যে আমার মা হচ্ছে, দেখাও একটু দেখাও, এই যে আগুন লাগাই দিছে, মানে এখানে আমরা ইয়ে খাপ বানাবো। এই যে দেখতেই পাচ্ছেন আমার মা এখানে সকাল সকাল উঠে এই যে আগুন লাগাই দিছে। এগুলো আমরা বলি সরিষার কাটা, আসলে আপনারা কি বলেন জানি না, তবে এগুলো আমরা গ্রামে এটাই বলে সরিষার কাটা। এগুলো দিয়ে আগুন দিয়ে দিছে, দেখেন ধোয়া হচ্ছে, মানে এখানে ছাই হলে আমরা পোড়া পিঠা দিব। অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দেখাবো।
অনেকদিন পরে জামাইরা এসেছে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার মা খুব খুশি যে আমার তিনটা জামাই, আসলে আমরা তিন বোন, খুব ধোয়াই পাশাপাশি যে আমরা তিন বোন, কিন্তু আমরা এখন শুধুমাত্র আমরাই আসছি আগে, আর হচ্ছে আমার ছোট বোন আসবে পরে।
সে দুল।
আর মেজো বোন আমার আসতে পারেনি, কারণ ওর সংসারে অনেক কাজ, গরু আছে ওর বাসায়, বাসা বাড়ি, কিন্তু অথচ ও আবার গরু পালন করে ওখানে। আর বড় বড় তিনটা গরু আছে, সেই গরুগুলো দেখাশোনা করার মতো কোনো লোক নেই। এজন্য বললো আপু মন খারাপ করিও না, আমি পরবর্তীতে তোমাদের সঙ্গে একসঙ্গে হব, তোমরা যাও সমস্যা নাই, থাকো। এই যে আর কি, অবশ্যই আমরা শেয়ার করব আমরা কি করতেছি কি করব, অবশ্যই শেয়ার করব। আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর আমার Tamim tasin vlog অবশ্যই subscribe করবেন। এই যে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন এই যে সাজনার অনেক ফুল ধরেছে, মানে একটু একটু সাজনাও ধরছে, ওই যে ছোট, মানে ওইভাবে আমরা দেখাতে পাচ্ছি না, মানে ছোট ছোট একটু অনেক সাজনার ফুল ধরেছে, মানে মনে হয় অবশ্যই অনেক ফলনও হবে ইনশাল্লাহ। আসলে আমরা না আসলে তো এটাও দেখতে পারতাম না। না নারকেল দেখা, ওই দেখো দেখো আমাদের কাছে অনেক নারকেল ধরছে, দেখছেন?
নারকেলের পিঠা খাবা না?
হ্যাঁ হ্যাঁ, নারকেলের পিঠা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা বানাবো ওটা, ঠিক আছে?
হুম।
আমাদের দুইটা নারকেল গাছ, কিন্তু
শ্বশুর বাড়ি এসে না খেলে কি হয়, পিঠা তো খেতেই হবে শ্বশুর বাড়ি।
এবার দেখি তুমি আর না ওঠো তো, দেখি নারকেল গাছে ওঠো, দেখে উঠতে পারবা?
হুম।
কত উঁচুতে উঠতে পারবা তুমি? হুম, এই যে নারকেল গাছ, হ্যাঁ আমাদের যে পাশাপাশি দুইটা নারকেল গাছ। এই যে দেখেন আমার হাজবেন্ড, ও সকাল সকাল উঠে কেমন লাগতেছে শ্বশুরবাড়ি সকালবেলা।
এটা আমার শ্বশুর বাড়ি।
এই যে দেখেন আমার মা সরিষা লাগাইছে, একটু উঁচা করো দেখাই, আমার বন্ধুদেরকে একটু শেয়ার করি। এই যে অনেক সরিষা করেছে, কিন্তু অনেক সরিষা, ওটা ঢাকা আছে তো, কিন্তু আসলে মানে আমরাও চলে আসছি। এখন বলতেছে তোমরা চলে যাওয়ার পরে এগুলা কাজ করব, কারণ না হলে যে আমার দুই ছেলে দুষ্ট, নষ্ট করবে বেশি। ওটা একটু ইয়ে করে দাও তো। পিঠা খাওয়া কাজ করবা না?
হ্যাঁ, সেটা তো কাজ করে পিঠা খাওয়া লাগবে।
হ্যাঁ, পিঠা খাওয়া কাজ করবা না? কাজ করো, তোমার তো পছন্দনীয় পিঠা এটা।
আমার খুব পছন্দ।
হ্যাঁ সত্যিই তো তাই, তুমি তো এটা পছন্দ করো।
বন্ধুরা বন্ধুরা আসলে আপনারা বুঝবেন কিনা জানি না, এটা হচ্ছে পোড়া পিঠা, উট পিঠা বলে। মানে এটা এর ভিতরেই পিঠাটা তৈরি করে এর ভিতরে রাখতে হবে।
সব, হ্যাঁ সব রকম মশলা দিয়ে পিঠাটা বানিয়ে পাতা দিয়ে আর কি, কলার পাতা দিয়ে আমরা বেঁধে সুন্দর করে এ করে আপনি হচ্ছে মানে ওর ভিতর যেন কোনো ময়লা না যায় সেভাবে আমরা সেফটি করে এই আগুনে দিব। তারপরে সারাদিন ওখানে হবে, তারপরে আমরা বিকে সন্ধ্যাবেলা আর কি তুলবো পিঠাটা। অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, সবকিছু শেয়ার করবো ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকবেন। থাক থাক, আর কাজ করতে হবে না, তুমি দেখাচ্ছ না যে শ্বশুর বাড়ি এসে পিঠা খাবে দেখে পিঠার আগুন লাগাচ্ছে।
কি করতেছে এগুলা?
এগুলা ধনিয়ার পাতা, তারপর হচ্ছে তোমার রসুনের পাতা, এগুলো সব কাটতেছি বুঝছো।
হুম হুম
তুমি যে পিঠা খেতে যাচ্ছ সে পিঠার জন্য এগুলো লাগবে।
হুম।
আর এই পিঠা ঝামেলা বেশি লাগে দিয়ে ভিটামিন সি না।
ভিটামিন সি, হ্যাঁ দেখেন না কত সবজি দিচ্ছে ভিতরে, ভিটামিন সি না?
সবজি কেন, সবজি কেন? ধনিয়া পাতা ওটাই হলো আর কি, যাই হোক।
ওই হলো
হ্যাঁ ধনিয়া পাতা, রসুন, মরিচ,
সবুজ যে গাছটাই আছে সেগুলোই ভিটামিন সি।
হ্যাঁ ঠিকই বলছো। সবুজ শাক সবজি, সবুজ যেটা হবে সেটা ভিটামিন সি।
মরিচ কি বেশি হয়ে গেছে?
তুমি পরিমাণ করে দাও মা, আমি তো জানি না যে তোমার কাছ থেকে আজকে শিখে নিই।
আচ্ছা,
এখানে দিতে লাগবে আদা রসুন জিরা বাটা, গরম মশলা, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, রসুনের পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আর কি লবণ, হলুদ আর সয়াবিন তেল, মানে যাই যে তেল খান সেটা ব্যবহার করতে পারবেন।
ধনে, পেঁয়াজ, রসুন,
তাই এখন যেভাবে মাখাচ্ছে মনে হচ্ছে যে মাংস রান্না করতেছে। মশলাগুলো ধুয়ে দিই, হয়নি? তা মাংস তো রান্না করা আছে, দিবা?
না ছড়াইয়ে দেয়।
মাংস দিব তবে রাখবো
দাও, মাংস দিলে ভালো লাগবে।
না, আবার কাটা লাগবে নাও তো, মাংস দিয়ে অন্যদিন খাবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
দাও মাংস দাও, মাংস দিলে ভালো লাগবে, দাও।
আচ্ছা আচ্ছা, এনে
রেডি।
ওয়াও,
সেই টেস্ট হয়েছে।
কেমন হয়েছে? সুন্দর, তাই না?
সেই সেই সেই, মানে এত মজা, মানে খেলে আরো ভালো লাগবে। টেস্ট করলাম যে লবণ ঝাল কি পরিমাণ পাম না, ঠিক আছে তোমাকে দিব একটা, তারপরে যদি ভালো না ভালো লাগবে আর কিন্তু পাবা না।
একটু পাম একটু কম করে মারো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ইয়ে করবো, আবার আটা দিব, দরকার নেই, নাই দাও,
আরে আর একটু দিই, অল্প দিই
অল্প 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 দাও।
না, এটা দিয়ে খাবো।
ভালো লাগবে না,
মা অনেক আটা লাগলো তো,
অনেক যায় ওটা এখন সমান করে রাখ।
আরে এই পটটা ভর্তি আটা ছিল,
খাইলে তো লাগবেই। হ্যাঁ
খাইলে তো লাগবেই।
খাইলে লাগবে না?
হলুদের কালার কিন্তু সুন্দর আসছে।
সবকিছু মানে পারফেক্ট, মানে কাঁচাই খাওয়া যাবে।
দেখেছি
খাওয়া শুরু করে দাও।
মাংসটা খাই আগে,
তোমার তো তাই।
মাংসটা দাঁড়াও তো মা, মাংসটা খাই আগে, দাঁড়াও গো খুঁজি। এই যে এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আছে দিলাম না মাংস। এই যে এই যে মাংস, এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছিলে তো মাংস, পাতা তুমি মনে করবে যে আসলে এমনি কিনা যে মাংস,
এই যে
ঠিক আছে, বন্ধুরা জানে না।
কেন রান্না করা গরু মাংস।
খাও খাও, তুমি তো খাবা, তুমি মায়ের বাড়িতে যাচ্ছ, খাবা না?
শোনো তুমি পোড়া পিঠা খাইছো কিন্তু কোনোদিন মাংস দিয়ে খাওনি, এমনি খাইছো।
না ঠিক আছে।
এবারে আজকে মাংস দিয়ে খাবা।
হুম হুম।
ও দাও, এ তুমি আবার মাংস খাচ্ছ, কমে যাবে তো।
না খায়।
দেখো তো কেমন হয়েছে বাবা, টেস্ট হয়েছে মাংস?
সেই মজা লাভলু, মজা দাঁতে লেগে গেছে।
এই বুড়া মানুষ তো দাঁত পোকার হয়ে গেছে, তাই না? দেখি দাঁত তো কি নাই।
যাও
<laughs> কি দিছে বাবা তোমার? বিষ।
মরিচ খাই ফেলছে, মাংসের সাথে মরিচ চলে ফেলছে।
এই কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে? ওটো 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 ওটো।
বাজার করছে।
এই পাগল,
একটু বাজার।
ওই মরিচ খা মুখ দিয়ে লাল করছে। এই লুচি দেবো দেখা আটা দলে
আমি পুলিশে কমপ্লেন করবো।
তোলো আগে তুলে তারপরে।
হয়েছে তো, ওটা ইয়ে করছে। এই যে আর একটা তুলো। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা হয়তো ভাববেন যে ওরা তো আপনার হচ্ছে ছাইয়ের, মানে ছাইয়ের পালা আর কি, আগুন দিছে, তাহলে হলো ময়লাগুলা তো হচ্ছে এই পিঠার ভিতরে যাবে। এই জন্য যেন কোনো প্রকার ময়লা মানে এই পিঠাতে না যায়, এই কারণে আগে পলিথিনে আমরা প্যাকেট করতেছি। মানে পলিথিন দিয়ে মুড়াইয়া তারপরে আবার আমরা কলার পাতা দিব, কলার পাতা দিয়ে করে তারপরে আমরা ওই আগুনে দিয়ে দিব, বুঝছেন? তাহলে আমাদের পিঠার একটু ময়লা যাবে না, একটু ময়লা যাবে না। এইভাবে অবশ্যই বানাবেন। অনেকেই কি করে যে শুধুমাত্র পাতা দিয়ে পেঁচায়া ওই আগুনে দেয়, তাহলে অবশ্যই পিঠার ভিতরে ময়লা ঢোকে, অবশ্যই ঢুকবে, কারণ এখানে তো কোনো ময়লা ঢোকার স্কোপ নেই। এইভাবে অবশ্যই আপনারা করবেন। এই যে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে পিঠার জন্য আমরা এখন পাতা কাটতে আসছি রাস্তায়, মানে আমাদের বাড়ি থেকে একটু সামনেই রাস্তা, এই যে রাস্তায় যাচ্ছে পাতা কাটবো। আসেন
এখান থেকে একটা কেটে দে।
যাও, ইয়া ভ্যান আসছে। হ্যাঁ গেছিলাম। এই যে একটা কাটা হয়ে গেছে অলরেডি, আর একটা হলে হবে, আর দুইটা লাগবে মনে হয়, তাই না? দুইটা যেহেতু পরিষ্কার দেখে কাটো কাটো
এটা দেখো,
কাটো। পিঠা খাওয়ার কি জ্বালা দেখো, পাতা কাটা লাগিছে কেমন। ও খাইলে পাতাটা তো সেই করছি গো, পাতাটা করছি ভালো করে তুলতে পারতাম না।
কচি পাতা বাবা।
আর একটা কাটো, আর একটা ওই ওই বড় হয়ে গেছে সামনে হবে।
তাহলে শ্বশুর বাড়ি এসে এগুলো করলে হবে ভাই? আপনারাই বলেন,
আমার ভাই আছে, তুমি করবে না কে করবে? খাবা তুমি, তা তুমি করবে না?
এটা কোনো কথা হলো?
হ্যাঁ আমার ভাই নাই তো, বা আমার আব্বাও তো বাড়িতে নাই না, আব্বা থাকলে আব্বা কেটে নেবে।
পিঠা খাওয়া না, পিঠা খাওয়ার জ্বালাও আছে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা,
ছোট হচ্ছে না, ছোট হচ্ছে না, ছোট। এটা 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 কাটবো,
ফেলে দিও না আবার। এই তিনটা হলেই হবে। হয়ে গেছে শেষ। এই যে আমরা তিনটা পাতা কেটে নিছি, এখন আমরা যাচ্ছি। ঠিক আছে, এখন বাড়িতে যাই আপনাদেরকে প্যাকেট করা দেখাবো। হাইরে কি কষ্ট, এই পিঠা আবার বানাও, তা কি করে পলিথিন করো, তা আবার হচ্ছে কলা পাতা দিয়ে মোড়া, আবার কলা পাতা কেটে নিয়ে আসলাম, আবার ইয়ে করলাম, কি কষ্ট রে বাবা। আজান দিয়ে দিল আজকে পিঠা বানানোর আজান পড়ে গেল। আবার নামাজের সময়টা আছে, নামাজ পড়তে যাবা।
হয়েছে না বাবা?
হ্যাঁ, কলা পাতা আনতে আমার টয়লেট লেগে গেছে,
হ্যাঁ সুন্দর হয়েছে মা, সুন্দর হয়েছে, নেও।
আর সুন্দর করার দরকার নাই। কেন যেন এদিকে আনবে না
হাই দেখছো কত বুদ্ধি, গরম লাগছে, ঠান্ডা লাগছে, কাঁথা খাইতে
কে?
ঠান্ডা লাগছে পিঠা, তাই কাঁথা খাইতে দিচ্ছে।
আচ্ছা, একটু পরে তুই আমাদের মুখে যাবি।
ওরা কাটাই লাগবে তাই না? এ পয়সা কুটাই এনে দাও তো, কোথায় রাখলা?
পাকের ঘরে।
ওই রান্না করে নিয়ে এসো তো বাবা, যাও।
পাক ঘরে কি?
হ্যাঁ হ্যাঁ যাও নিয়ে এসো, তাতে যাও।
হ্যাঁ, আনতেছি, আমি একটা বলি।
আর মা বের হলো যে।
এটা নিস না তো
এখন বাধাই করা হচ্ছে, বাধাই করা হচ্ছে। কি পিঠা রে বাবা, তার এত মানে কাহিনী,
কিন্তু এই পিঠার কাহিনী তো কতক্ষণ থাকবে? আমাদের সেই তো আমাদের পেটে একটু যাবে।
পেটে যাবে, ওই তো পরিশ্রম কত দেখো।
একটু পরে একটু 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 ঝাল সহ্য কর, আর একটু পর তুই আমাদের পেটে যাবি। আগুন আছে যে আগুনের একটু ঝাল সহ্য করবি একটু পর, তারপর আমাদের পেটে যাবি, তারপর আমাদের পেটের থেকে আবার বের।
এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমরা পিঠা বানিয়ে রেডি। এখন আমরা এই যে পোড়াতে দিব, আগুনে দিব। এ আব্বু লাঠি আনো,
এই তাপ আছে
অনেক তাপ, লাঠি আনো আব্বু, হাইরে সেই তাপ গো।
শরীর না সেই তাপ।
পেনটা বের করে দাও না আল্লাহ।
এর মধ্যে রাখি, দাঁড়াও।
হ্যাঁ দিব বাবা, সে তাপ, অনেক তাপ আছে, অনেক তাপ গো।
সেই তাড়াতাড়ি হবে।
বাবা সরো, তুমি সরো,
ওই যে ওই দিকেটা পুরা
অনেক তাপ রে বাবা।
অনেক তাপ।
হ্যাঁ অনেক তাপ।
এটি কিন্তু বসে থাকা লাগবে কুকুর।
আচ্ছা তামিম বসে থাকবে।
আমার তো কাজ এইটা, আমার তো কোনো কাজ নেই।
সরো।
কি ছিটাচ্ছ কেন? এগুলো ধুলা যাচ্ছে তো।
দাও।
না না, বিসমিল্লাহ, একটা একটা ছিটে। ও মা, সে তাপ গো। ও না,
যদি কিছু খাইতে হবে তা তো কষ্ট করতে হবে।
এই জায়গাটি দাও,
এটা লং করো,
এই জায়গাটি দাও বাবা।
দাঁড়াও
আবার এনে দেন। তাড়াতাড়ি হবে, তাপ খুব
আরো দুই এক গামলা নিয়ে এসে দাও।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যে পোড়া পিঠা দিয়েছিলাম, এই যে এখন অলরেডি হয়ে গেছে। এখন আমরা তুলে নিচ্ছি এই আগুনের ভিতর থেকে।
আগে এইটা তুলে আরো দেখাও।
এখন এটা তোলায় তো অনেক তাপ, কি করে তুলবো? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পিঠা আমাদের অলরেডি হয়ে গেছে, একটা হয়েছে আর একটা আছে, ওটা তুলবো। তাই যে দেখেন অনেক সুন্দরভাবে হয়েছে, যে লাল হয়েছে সাইড দিয়ে। তা অবশ্যই আপনাদেরকে এটা প্যাকেটটা খুলে তারপর আপনাদেরকে অবশ্যই দেখাবো। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই। এই যে দেখুন বন্ধুরা আমাদের কষ্টের ফল। সারাদিন অনেক কষ্ট করে তামিম তাসিন তো সে নামাজ পড়ে এসে পাহারা দিচ্ছে যে যদি হচ্ছে ওখানে কুকুর টুকুর যদি আশপাশ দিয়ে যায়, এজন্য ও পিঠা খাবে না, এই জন্য পাহারা দিচ্ছে। দেখেন পিঠাটা হয়েছে শেষ পর্যন্ত অনেক সুন্দর, কেমন লাগতেছে অবশ্যই আপনারা আমার কমেন্টে জানাবেন। এই যে দেখেন দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও অনেক মজা লাগবে ইনশাআল্লাহ।